রাধে রাধে বন্ধুরা, দেখো আজকে জন্মাষ্টমী। জন্মাষ্টমী উপলক্ষে আমার রাধা গোবিন্দ গলায় একটা মালা পরানো হয়েছে। এটা সম্পূর্ণ আমার ছেলের হাতে তৈরি, নিজে থেকেই ছেলে বানিয়ে দিয়েছে। আর ঠাকুরের কৃপা, ঠাকুরের আশীর্বাদে ভোগ ঠাকুরের জন্য, সবই ঠাকুরের ইচ্ছা, ঠাকুরের সম্মতি ছাড়া কিছুই সম্ভব নয়। তার সঙ্গে সঙ্গে লোকনাথ বাবারও আজকে জন্মবার্ষিকী, তার জন্য লোকনাথ বাবাকে ভোগ দিয়েছি। আর এই পুরো ঘরটা আজকে আমার ছেলে বেলুন দিয়ে সাজিয়েছে। আজকে যেহেতু গোপালের জন্মদিন, জন্মাষ্টমী, সেই উপলক্ষে পুরো ঘরটাকে বেলুন দিয়ে সাজিয়েছে ঠাকুর ঘর। আমরা যেমন আমাদের সন্তানের জন্মদিনে বেলুন দিয়ে সাজাই, তেমনি আমার ছেলেও এই জন্মাষ্টমী উপলক্ষে পুরো ঠাকুর ঘরটি বেলুন দিয়ে সাজিয়েছে। দেখো বন্ধুরা, আমার তো ভীষণ ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার সঙ্গে থেকো। জয় রাধে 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 রাধে। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। জয় রাধে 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 রাধে।